আসসালামু আলাইকুম এভরিওয়ান, Marziya's vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি এক্সপ্লোর করব বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের স্মৃতিস্মরণে নির্মিত জাতীয় স্মৃতিসৌধ। সম্পূর্ণ ভিডিওতে থাকছে অনেক জানা অজানা ও গুরুত্বপূর্ণ তথ্য। তো let's start this video. আমাদের আজকের যাত্রাটি শুরু হেমায়েতপুর থেকে। সাভার উপজেলায় অবস্থিত এই স্মৃতিসৌধটি ঢাকা শহরের যে কোনো স্থান থেকে ধামরাই বা নবীনগরগামী বাসে করে সরাসরি চলে আসতে পারবেন এই স্মৃতিসৌধে। তো ইতিমধ্যেই আমরা চলে এলাম জাতীয় স্মৃতিসৌধে। স্মৃতিসৌধের সামনে এরকম কিছু ছোটোখাটো স্ট্রিট ফুডের দোকান রয়েছে। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো খাবার বা জিনিসপত্র পারচেস করতে পারেন। এ হলো আমার ফ্রেন্ড আমরিন। আজ আমরা দুই বান্ধবী মিলে এসেছি স্মৃতিসৌধটি পরিদর্শন করতে। জাতীয় স্মৃতিসৌধে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি বা টিকিট নিতে হয় না। দর্শনার্থীদের পরিদর্শনের জন্য প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জাতীয় স্মৃতিসৌধ খোলা থাকে। তো ইতিমধ্যেই আমরা জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করেছি। এখানকার নেচার এনভায়রনমেন্ট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আমরা এসেছিলাম দুপুর গড়িয়ে বিকালের দিকে, তাই পরিবেশটা শান্তশিষ্ট খুবই সুন্দর ছিল। তো প্রবেশ করে এগিয়ে যাচ্ছি এই লম্বা পথ ধরে মূল স্মৃতিসৌধের চত্বরের দিকে। ঢাকার কোলাহল জীবন ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে প্রচুর পর্যটক ঘুরতে আসে এই স্মৃতিসৌধে। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি সাভারে অবস্থিত। স্মৃতিসৌধে ৭টি স্তম্ভ আছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান ৭টি আন্দোলনের নির্দেশ বহন করে। এর নকশা প্রণয়ন করেছেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। ১৯৭২ খ্রিস্টাব্দের ১৬ই ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে ২৫ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে নবীনগরে এই স্মৃতিসৌধের শিলান্যাস করেন। ১৯৭৮ খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করা হয়। ১৯৭৮-এর জুন মাসে প্রাপ্ত ৫৭টি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেন প্রণীত নকশাটি গৃহীত হয়। ১৯৭৯ খ্রিস্টাব্দে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু করা হয় এবং ১৯৮২ খ্রিস্টাব্দে বিজয় দিবসের অল্প পূর্বে সমাপ্ত হয়। বাংলাদেশ সফরকারী বিদেশি রাষ্ট্রপ্রধানগণ নিজ হাতে এখানে বৃক্ষরোপণ করে থাকেন। স্মৃতিসৌধের মিনার ব্যতীত প্রকল্পটির মহাপরিকল্পনা ও নৈসর্গিক পরিকল্পনা সহ অন্য সকল নির্মাণ কাজের স্থাপত্য নকশা প্রণয়ন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থাপত্য অধিদপ্তর। ৭টি ত্রিভুজাকৃতির স্তম্ভ দিয়ে মূল সৌধ গঠিত, যা ছোট হতে ধীরে ধীরে উঁচু হয়ে উপরে উঠে গিয়েছে। এর উচ্চতা ১৫০ ফুট। প্রথম স্তম্ভটির উচ্চতা কম হলেও প্রস্থে সবচেয়ে বড়। এটিকে আন্দোলনের সূচনা অর্থাৎ ১৯৫২ সালে ভাষা আন্দোলনকে বোঝানো হয়েছে।
পরবর্তী স্তম্ভগুলো দ্বারা যথাক্রমে 1954, 1958, 1962, 1966, 1969 এবং 1971-কে বোঝানো হয়েছে। সর্বোচ্চ স্তম্ভটির দ্বারা মুক্তিযুদ্ধের বিজয়কে বোঝানো হয়েছে। এই স্মৃতিসৌধের বৈশিষ্ট্য হলো এক এক দিক থেকে এক এক রকম আকৃতির মনে হয়। এটি শুধু স্মৃতিসৌধই নয়, এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স। এখানে রয়েছে আকর্ষণীয় প্রশস্ত প্রবেশপথ, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। প্রবেশপথের দুপাশে নানা জাতের ফুল গাছ, পাশেই আছে কৃত্রিম জলাশয়, যেখানে স্মৃতিসৌধের ছবি প্রতিফলিত হয়। আরও রয়েছে উন্মুক্ত মঞ্চ, সেতু, ফুলের বাগান, অভ্যর্থনা কেন্দ্র ও হেলিপ্যাড, মসজিদ, রেস্তোরাঁ এবং একটি মনোরম সবুজ শ্যামল বনানী। এই বনানীতে দেখা যায় নানা জাতের ফলজ, বনজ ও ঔষধি গাছের সমাহার। আধুনিক স্থাপত্য নকশার এক অপূর্ব নিদর্শন ও স্মৃতিসৌধ দেখার জন্য সারা বছর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকের ভিড় লেগেই থাকে এখানে। সাভারে নির্মিত এই সৌধ মুক্তিযুদ্ধের প্রথম স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধ আমাদের অস্তিত্ব আর জাতীয়তাবোধের প্রতীক, আমাদের ইতিহাসের স্মারক। প্রতি বছর স্বাধীনতা আর বিজয় দিবসে জাতীয়ভাবে এই স্মৃতিসৌধে ফুল দিয়ে মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির প্রতি সম্মান প্রদর্শন করা হয়। কিন্তু এই জাতীয় স্মৃতিসৌধ শুধু মুক্তিযুদ্ধ শহীদদের স্মৃতিস্মরণের জন্যই নয়, এর মধ্যে লুকিয়ে আছে আমাদের আরও অনেক ইতিহাস। এই স্মৃতিসৌধ জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মরণে নিবেদিত এবং শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসাবে প্রতিষ্ঠিত। এই স্মৃতিসৌধ সকল দেশপ্রেমিক নাগরিক এবং মুক্তিযোদ্ধাদের বিজয় ও সাফল্যের যুগলবন্দি রচনা করেছে। স্মৃতিসৌধ এমনই একটি স্মৃতিস্তম্ভ যা কোনো যুদ্ধে জয়ের প্রতীক হিসাবে নির্মাণ করা হয়। লাল ইটের দেওয়াল দিয়ে ঘেরা চারদিক, মাঝখানে প্রবেশপথ দিয়ে ঢুকতে সরাসরি চোখ চলে যায় জাতীয় স্মৃতিসৌধের উঁচু মিনারের দিকে, আর মনে পড়ে মহান মুক্তিযুদ্ধের কথা। মুক্তিযুদ্ধে প্রাণ উৎসর্গকারী অসংখ্য শহীদদের স্মরণে তৈরি বিভিন্ন স্মৃতিসৌধ ও ভাস্কর্যের মধ্যে প্রধানতম সাভারের এই জাতীয় স্মৃতিসৌধ। সম্পূর্ণ চত্বরটি লাল ইটের তৈরি এবং অনেকটাই গোছানো। এগুলো হচ্ছে সেই অজ্ঞাত নামক শহীদদের গণসমাধি। স্মৃতিসৌধটির দুই দিকে 5টি করে মোট 10টি সমাধি রয়েছে। তো যারা এখন পর্যন্ত সৌধটি ঘুরতে আসেননি বা সময় করে আসতে পারেননি, তারা ঘুরে যেতে পারেন এই অকৃত্রিম সুন্দর জায়গাটিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকের স্মৃতিসৌধ ভ্রমণ ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching for video.